বন্ধুরা, আপনারা দেখুন ধৌলি এক্সপ্রেসের পথের ধারে সুন্দর বাঁধানো রাস্তা, দূরে খুব সুন্দর একটা টিলা দেখা যাচ্ছে, সবুজে সবুজ মাঠ ঘাট প্রান্তর পেরিয়ে এগোচ্ছে ধৌলি এক্সপ্রেস। ওই দূরে আর একটা অস্পষ্ট টিলা, মাঠের ধান তুলে ফেলা হয়েছে। গাড়ি এখন একটু আস্তে এগোচ্ছে, কিন্তু আগাগোড়া জার্নিটা খুব সুন্দর। একটু গাছপালা, জঙ্গল, সূর্যের আলোর তেজ খুব কম। এই ভিডিওটা আমরা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকুন।